ভালোবাসার মানুষ হারিয়ে যেতে পারে, কিন্তু বন্ধুত্ব কখনো হারায় না। বন্ধু দুটি শব্দের একটি নাম, কিন্তু এর বিশালতা অনেক। আমার দুইটা ফ্রেন্ডের কথাই মাঝে মাঝে বলি। ওদেরকে হঠাৎ করে আজকে খুব দেখতে ইচ্ছে করলো, কি যেন কি মনে করে আধা ঘন্টার ভিতর রেডি হয়ে বাস হুট করে চলে গেলাম। কোনো ফোন দিলাম না, কোনো মেসেজ দিলাম না। আসলে বন্ধুত্ব তো এটাই। আমি কেন ওকে মেসেজ দিয়ে যাব? ওর বাসায় গিয়ে আমার কি খাসি কোরমা খেতে হবে? আমি যাব ওকে দেখতে, ওকে দেখতে ইচ্ছে করছে, চলে গেলাম। আরও একটি ফ্রেন্ড আছে, ওকেও ফোন দিলাম, চল একটা ফ্রেন্ডের বাসায় দুজনে চলে গেলাম। আর ওর বাসাটা অনেক সুন্দর। আরেকদিন গিয়েছিলাম আরেকটি ফ্রেন্ডের বাসায়, সেখানে গিয়ে ওর বাসার নতুন বাসার ভিডিও করে দিয়েছিলাম। আজকে গেলাম আরেকটা ফ্রেন্ডের বাসায়। আর ওর বাসায় অনেক দিন ধরে যাই না ওকে দেখতে, তাই আজকে চলে গেলাম। যেই ফ্রেন্ড আমাকে গাছগুলো গিফট করেছিল, আমার ব্যালকনিতে যে গাছগুলো আছে। তারপর ওর ব্যালকনিতে চলে গেলাম, সেখানে ওর অসংখ্য গাছ। আসলে গাছ এরকম একটা জিনিস দেখলে চুরি করতে ইচ্ছা করে, কিন্তু ফ্রেন্ডের বাসায় যে চুরি করব তা কি হয়? কিন্তু ও তো নিজেই ওর অনেক গাছ আমাকে দিয়েছে। আসলে মজা করলাম, আমি বললে আমাকে অবশ্যই দিত, কিন্তু ওর বারান্দায় যে গাছগুলো আছে সেগুলো আমার বারান্দাতেও আছে। আর হুট করে চলে গেলাম। ওর বাসায় যা যা রান্না ছিল, ও তো খুব রাগ কেন বললাম না, কারণ বললে স্পেশালি অনেক আয়োজন করতো, আর যেটা সব সময় ও করে আসে। কিন্তু তারপরেও বলে আসিনি, কারণ হুট করেই চলে গেলাম দুই ফ্রেন্ড এক ফ্রেন্ডের বাসায়। আর ওর রুমটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। ওর একটা সেলফ আছে, সেখানে ওর অল্প বয়স থেকে এখন পর্যন্ত সব ধরনের সব বয়সের ছবি ওর আছে। ওর ছবি তোলার অনেক শখ, ওর হাজব্যান্ডের, ওর ছেলের সবার ছবি এখানে। পুরোটা সেলফ জুড়ে শুধু ওর ছবি। আর ওর বাসাটা কিন্তু অসাধারণ সুন্দর। হাজব্যান্ড ওয়াইফ দুজনই থাকে, এক ছেলে তো বাহিরে থাকে। বাসাটাতে ঘুরলাম আর ভিডিও করলাম। তারপর ও ওর বাসার ড্রাইভারকে দিয়ে কিছু খাবার কিনিয়ে আনছে, যদিও অনেক কিছু রান্না করা ছিল, তারপরে সে খাবার কিনে আনছে। যাই হোক, অনেকক্ষণ গল্প গুজব করলাম, আড্ডা দিলাম, তারপর একসাথে খেতে বসলাম। আর খাওয়ার আগে ওর বাসায় যা যা রান্না ছিল, এখানেও 5-6 আইটেম ওর রান্না ছিল। ওর বাসাতে যখনই যাই ও অনেক আইটেম রান্না করে, তারপরেও কেন জানি সন্তুষ্ট হয় না, মনে হয় যে ও আরও রান্না করলে হয়তো আরও খুশি হতো। ওর বাসায় সবসময় গেলে ওর হাতের রান্না খাই অনেক পরিমাণ, আর এটা ও সবসময় করে। বাসায় গেলে খুবই আড্ডা দিই, বাসাটা খালি থাকে এত আড্ডা দিতে খুবই ভালো লাগে। তারপরে ওদের নিজেদের হোটেল আছে, রেস্টুরেন্ট, সেখান থেকেও আরও খাবার কিনে আনছে। তো একসাথে সবাই খেতে বসলাম আর গল্প গুজব করলাম, আমার পেজ নিয়ে কথা বললাম। ওরা সবাই বলল আমার পেজে প্রথম যে মাসের ইনকামটা হবে এটা যাতে সবার সাথে আমি ভাগ করি।
ইনশাল্লাহ যেটা বলেছি সেটা করতে চেষ্টা করব, আল্লাহ যদি আমাকে সুস্থ রাখে আর আমার পেজটা যদি গ্রো করে, তাহলে সবাইকে একদিন খাওয়াবো, ইচ্ছা আছে। সবাই পেজ নিয়ে গল্প গুজব করলাম অনেক। খাওয়া দাওয়া শেষ করে একটা ড্রয়িং রুমে বসেও একটু আড্ডা দিলাম। তারপর তো আসরের আজান দিয়ে দিল, আমারও বাসায় চলে আসার পালা। তো ভিডিওটা এ পর্যন্তই। কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আসলে সময়ের অভাবে ভিডিওটা আরও বড় করতে পারিনি। সবাই ভালো থাকবেন।